আমি অন্ন প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে বাজার থেকে চুনো মাছ নিয়ে এসছে, দেখুন কেটে ধুয়ে, কেটে তো আনেইনি পরিষ্কার করে। তো এই চুনো মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। তো আমি ফাইনালি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, অনেক সময় লেগেছে। তো আমি লবণ হলুদ মেখে মাছটা ভেজে নেব। তো কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, মাছটা আমি সর্ষের তেল দিয়েই রান্না করব। চুনো মাছ কিন্তু সবসময় সর্ষের তেলে রান্না করলেই দারুণ টেস্ট আসে। তো একটা আলু আমি কেটে রেখেছি লম্বা করে, একটা পেঁয়াজ বড় কেটে নিয়েছি। তো আমি মাছ ভাজার জন্য তেল তো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলো। চুনো মাছের কিন্তু অনেকগুলো অনেক রকম রেসিপি আছে। আমি একটা রেসিপি দিয়েছি লাউ পাতা দিয়ে চুনো মাছের পাতুরি, সেটাও আপনারা পছন্দ করেছেন। তো চুনো মাছের বাটি চচ্চড়ি একটা রেসিপি দেবো। আমি চুনো মাছের বাটি চচ্চড়ি খেয়েছি, তো সেটাও ভালো লাগে। আলু বেগুন দিয়ে রান্না করলেও ভালো লাগে। আবার কাঁচা মাছ কাঁচা আলু একসঙ্গে মেখে ঝুঁকে মশলা টশলা দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো ফাইনালি মাছ আমি ভেজে নিলাম, ভেজে নামিয়ে নিলাম। দেখুন এরকমই ভেজেছি, এর থেকে বেশি কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো এবার আমি আলুগুলোকেও ভেজে নেব। দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল আর সামান্য একটু কালো জিরে দিয়েছি তেলের উপরে। কালো জিরের ঘ্রাণটা কিন্তু এই চুনো মাছের সঙ্গে দারুণ লাগে। দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলোকে একটু ঢাকা দিয়ে ভাজবেন। একটু ঢাকা দিয়ে দিলাম, তাতে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর রান্নার সময় খুব তাড়াতাড়ি রান্নাটাও হবে আর খেতেও ভালো লাগে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার প্লেটে তুলে নিয়ে এবার ওই তেলের ওপরেই দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে একটু ভেজে নেব। বেশি ভাজা দরকার নেই, অল্প একটু ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। কেটে রাখা টমেটোটা দিয়ে সামান্য একটু গ্রেট করা আদাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য একটু গরম জল। একটুখানি গরম জল দেবো, এটা মশলা কষানোর জন্য, কারণ ভালো করে মশলাটা না কষলে কাঁচা মশলার একটা গন্ধ থাকবে, মাছ রান্নায় কিন্তু ভালো স্বাদ আসবে না। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম গরম জল। গরম জল ফুটে উঠলেই এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ আর আলু।
ভেজে রাখা মাছ আর আলু দিয়ে দিলাম। বড় মাছের থেকে কিন্তু আমাদের বাড়িতে চুনো মাছটা সবাই বেশি পছন্দ করে, আর আমার বৌমা তো ভীষণই পছন্দ করে চুনো মাছ। তো বৌমা তো আজকে বাড়িতে নেই, চুনো মাছ আমি আর মেয়েই খাবো। তো চুনো মাছের রান্নাটা দেখুন কেমন লাগছে, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। আর এটা গরম ভাতে কিন্তু দারুণ খেতে লাগে, গরম ভাতে মানে জমে যায়। আর নামানোর আগে কিন্তু আপনারা একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবেন। আমার ঘরে আজকে ধনেপাতাটা নেই, তাই আমি দিতে পারলাম না। তো ধনেপাতা দিলে কুচো মাছের স্বাদটা কিন্তু আর একটু ভালো পাবেন। তো একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনি না দিলে দেখুন আলুগুলো কিন্তু গলে গেছে। চিনি না দিলে কিন্তু রান্নার স্বাদ আমার কাছে তেমন একটা ভালো লাগে না। চিনি দিলে মনে হয় রান্নাটা কমপ্লিট করলাম। আর চিনি দিলে রান্নার ব্যালেন্স মানে স্বাদের ব্যালেন্সটাও কিন্তু খুব ভালো হয়। ফাইনালি আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নেব এবার একটা প্লেটে। তো আমার এই চুনো মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কেমন ভিডিও পছন্দ করেন, কোন ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন, আমি সেই ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।